হাতে গরম চা পড়েছে বস, তাতে কি ভ্লগ তো বানাতেই হবে। দেখো কি কি হয়। vaccine day, আজ হলো সোনার ভ্যাকসিন। হ্যালো সকলকে, সকালবেলা ঘুম থেকে উঠে দুটো বাচ্চাকে নিয়ে, বাচ্চার বাবা বাচ্চা দুটোকে সামলাই আমি রান্নাঘরে চলে গেছি। ভাত ডাল বসিয়ে দিলাম, খাওয়া দাওয়া করতে হবে। এটা হচ্ছে আমার বাবার ফেভারিট ডাল, আলু সিদ্ধ দিলাম, মুসুরের ডাল দিয়ে দিলাম। এবার একটু ভেজে টেজে জল দিয়ে দেবো। এটা হচ্ছে আমার বাবার ফেভারিট ডাল, এটাকে বলে পাতুরি ডাল। একটু লবণ দিয়ে দিলাম। একসাথে কত কাজ করব, ছেলে উঠেছে, তাকে ব্রাশ করাবো, নিজে ব্রাশ করব। ও একা একা ব্রাশ করবে না, একটু করিয়ে দিতে হলো। এখন চা বসালাম। চা নিয়ে হবে একটা ব্লপার কেস, হাতে গরম চা পড়ে যাবে, সেটা তোমরা একটু দেখতে পাবে হাতের মধ্যে। এই নিয়ে যাচ্ছিলাম, এই পড়ে গেল চা, উফ প্রচণ্ড লেগেছিলো আমার। তারপরে গিয়ে হাতের মধ্যে বর এসে একটুখানি কলগেট লাগিয়ে দিল, আপাতত কিছু তো ছিল না, ওই হাত নিয়েই কাজ করতেছিলাম। জামা কাপড়গুলো কাচতে দিলাম। এইটা হচ্ছে প্রতিদিনের রুটিন, মানে দশ হাত যুক্তভাবে কাজ করতে হয়। তো আজকে একটু স্পেশাল ছিল, কারণ আজকে আবার বেথুয়া চলে যাব, বাড়ি শ্বশুর বাড়িতে যাব। এই নিয়েই ভাত নামালাম, হাঁড়িতে হাঁড়িতে চাল দিলাম, ডাল করলাম। একা সংসারে যা হয় আর কি। ডালে একটু টমেটো দেবো, টমেটো দিয়ে এবার একটুখানি চা খেয়ে নেবো। সকাল তখন প্রায় নটার মতো বাজছিল, ঘুম থেকে উঠে সকাল তখন কিছু খাওয়া হয়নি, একটু চা খেলাম। ওর বাবা যাবে বাজারে, আবার বাজার থেকে না জানি এবার কে নিয়ে আসবে কে জানে। এখন ছেলে বলছে মা টিভি দেখবো, একটু টিভি চালিয়ে দিলাম, নাহলে ফোন দেখছিল। এবার ছেলের খাবারটা বানাবো একটু, ও সকালে পিডিয়াশিওর খায়, এটাকেই ও স্কুলে যায়। এখন যেহেতু স্কুল নেই একটু লেট করে উঠে এটাই খাচ্ছে। পিডিয়াশিওরটা বানিয়ে ডালটা এদিকে হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। আজ আবার একটু বিরিয়ানি বানাতে হবে। ভাত হয়ে গেল। এই বিরিয়ানির জন্য মাংসটা আগে থেকে ম্যারিনেশন করে রেখেছিলাম। এ দিয়ে বলতে ছোটো ছেলে উঠে গেছে, এই যে বিরিয়ানির আলুটা ভেজে নিচ্ছি। ছেলের আপেল সিদ্ধ করেছি, আপেল সিদ্ধর সাথে মুড়ির গুঁড়ো মিশিয়ে তারপরে সকালবেলা তো ওকে এটা খাওয়াই। এই যে রেডি খাবার। আমি আবার বড়োটাকে খাওয়াচ্ছি, বড় ছেলে আবার এইভাবে না ছাড়া দুধ খাবে না। ওর ছোটো থেকে, ছোটো থেকে তো না, প্রায় দু বছর বয়স থেকে অভ্যেস। এই ছোটো ছেলে আপেল পেস্টটা খাচ্ছে। এর ফাঁকে গিয়ে বিছানাটা তুলে নিলাম। স্কুল নেই এখন, গরমের ছুটি পড়েছে জন্য আরও বেশি কাজ বেড়ে গেছে সংসারে, নাহলে সব কিছু হয়ে যায়। ছোটো ছেলেকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছিলো, আলুগুলোকে তুলে ওখানে তো ফোড়ন দিয়ে বিরিয়ানির মশলার মাংসটার মধ্যে দিয়ে দিলাম।
এখন মাংসটা আস্তে আস্তে হবে, এর ফাঁকে ফাঁকে আমি অনেক কাজ করব, সেগুলো তোমরা দেখতে পাবে। মাংসটা হয়ে যাওয়ার পরে বিরিয়ানিটা আটলি বসিয়ে দিলাম, কারণ ছেলে বারোটার মধ্যে খেতে চায়, ওকে আগে খাওয়াতে হবে। আমি হোমমেড বিরিয়ানি প্রায় প্রায় দিনই করে থাকি, একটু খুবই লাইট মশলা দিয়ে তৈরি করি আমি, ছেলে খায় বলে, ও বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই আমি প্রায় দুদিন পর পরই একটু একটু করে বিরিয়ানি ওকে বানিয়ে দিই, মাংস দিয়ে ভাত দিয়ে, জাস্ট একটু আতর। আর বিরিয়ানি মশলাটা আমি বাড়িতেই তৈরি করে নিই, ওই কেনা মশলা দিয়ে সেরকম হয় না। এটা হচ্ছে কামধেনু রং বিরিয়ানি মশলা আর আতর মেশানো জল, আর একটু ঘিটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছিলাম, মানে শেষ হয়ে গেছিলো তাই। এবার মেঘা কাটছিল কচু, ওকে কচু কাটতে দিয়েছি, হাজব্যান্ড আবার বাড়ির থেকে নিয়ে এসছে বোয়াল মাছ। এই যে বিরিয়ানিটা অলমোস্ট রেডি। এখন ঘরে বাবা আমার হাজব্যান্ড ওরা খেতে বসেছে, এসিতে খেতে বসেছে। বাইরে এতটাই গরম যে একটুও টেকা যাচ্ছে না। ছোটো ছেলে ঘুমিয়েছে, এসি না চালালে ঘুমানোর উপায় নেই। এর ফাঁকে আমি একটু প্যাকিং করে নিচ্ছি, যেহেতু ভ্যাকসিন করে আমরা আবার সাতটা চোদ্দো ট্রেনে চলে যাবো বেথুয়া। এই যে ও স্নান করছে, বরটাকে আমি আগে স্নান করিয়ে রেখেছিলাম, সেটা ভিডিওটাও করতে পারিনি, সব ভিডিও করা পসিবল হয় না। ওকে জিজ্ঞেস করলাম কি খাবি, ও বললো বিরিয়ানি খাবে। এরপরে নিয়ে গিয়ে আমি ওকে খাওয়াতে বসলাম। বিরিয়ানি হলে তাড়াতাড়ি খেয়ে নেয়। খেয়ে দিয়ে এবার একটু দুপুরবেলা ঘুম পাড়ানোর চেষ্টা করছি, ও চেষ্টা করছে ছোটো ছেলেকে, আমি বড়োটাকে। না, ও ঘুম থেকে উঠে খাইয়ে দাইয়ে ওরা রেডি। এই রেডি হয়ে গেলাম, এবার চলে যাব। ছেলে তো গেট থেকে বেরোনোর জন্য ব্যস্ত, আমি বললাম আগে টোটো পাই তারপরে বেরোবি। বেরিয়ে নিয়ে দেখো টোটোর জন্য ওয়েট করছি। ও তো বাইরে বেরোলে খুব খুশি। যাক টোটো একটা পেয়ে গেলাম, চললাম ভ্যাকসিনের উদ্দেশ্যে। তার আগে বাড়ি গিয়ে একটা বার্থডে আছে, একটা বাচ্চা ছেলের জন্মদিন আছে, তার জন্য একটুখানি গিফট কিনতে হবে, সেই জন্য চলে গেলাম তার গিফট কিনতে। এটা বাবার জন্য জলের বোতলটা নিয়েছিলাম। আর ও তো ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে এত কিছু দেখে একদম হতবাক হয়ে গেছে। আর বড় ছেলের জন্য একটা জুতো নিলাম, ও জুতোটা ছোট হয়ে গেছিলো। এরপরে চলে গেলাম ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু সব রকম প্রাথমিক টেস্টগুলো করে নিল, দেখে নিল, আমাকে জিজ্ঞাসা করলো কেমন কী আছে, কেমন কী খাচ্ছে। আমি বললাম না সব ঠিকঠাক খাচ্ছে। উনি সব চেক টেক করে নিল, বললো দু একটা কথা বলছে নাকি বাবা বা মা। আমি বললাম হ্যাঁ বাবা বাবা বলছে, দু একটা বলি বলছে। এবার হচ্ছে কি পেছন চেক করলো। আর এদিকেও তো ছোট বড় ছেলে তো এদিক ওদিক ছুটোছুটি করছে, যেখানে ভ্যাকসিনটাও রেডি করা হচ্ছে ওটা দিতে হবে বলে স্যার ওটা বের করলো। ও আবার গিয়ে বলছে ভাইকে ছোটো করে আস্তে করে ইঞ্জেকশান দিবা। স্যার আবার এখানে লেবেলটা লাগিয়ে দিল, লেবেলটা লাগিয়ে দিতে হয়। এবার ওকে রেডি করা হচ্ছে ভ্যাকসিনটা দেওয়ার জন্য। আজকে একটাই ছিল, গতবার গত মাসে ছ মাসের ভ্যাকসিনটা দিয়ে জ্বর এসে গেছিলো, কিন্তু এই মাসে দেখা যাক কী হয় দেওয়ার পরে। ও জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিতে হয় যেই জায়গাটাতে ভ্যাকসিন দেবে। দেখো ও তখনও ছটপট ছটপট করছে।
কিন্তু তেমন বেশি কাঁদেনি, একটুখানি দেওয়ার পরেই এই যে দেখুন কুট করে দেওয়া হয়ে যায়। দিয়ে ডাক্তারবাবুকে হাসাচ্ছে, না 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 না, মশা কামড়ানোর মতন লেগেছে, বেশি কিছু হয়নি। এবার অপূর্বদা মানে অ্যাসিস্ট্যান্ট দাদাটা ওর ওর এটার মধ্যে একটা ব্যান্ডেড লাগিয়ে দেবে। এর আগে তো প্রথম সাড়ে তিন মাসের বেলাতে তো দু পায়ে দিয়েছিলো, একটু ছটফট করছিলো বেশি, রক্ত বেরিয়ে গেছিলো। যাই হোক, ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। বাবু ডাক্তারবাবুকে বললো বাই বাই। বেরিয়ে দেখো আরও পাগলের কারবার দেখো, এগুলোতে ঘোরাবে। যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে টোটোতে চেপে বসে আছি। স্টেশনে নেমে আমরা এখন খাবো ফুচকা। দেখো এর ফুচকা খেয়ে লেগেছে ঝাল, ফুচকাটা খুব টেস্ট করা, আর গরম পড়েছিল। এই হলো আমাদের কাশিমবাজার স্টেশন। আর উনি খেতে চলে এলো লিচি। কাশিমবাজার স্টেশনে আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। আর এ তো বান্ধবী পাতিয়েছে যেতে যেতে, বাচ্চাটা আইসক্রিম খাচ্ছিল, ট্রেন আসছে না বলে বিরক্ত খেয়ে গেছে। আলটিমেট ট্রেন এসে গেল। এই যে আমরা ট্রেন উঠে বসে পড়েছি। ট্রেনে উঠে বসে দু ভাইয়ের যা অত্যাচার, ভাই সাহাব দেখো, এ তো কোনো মতেই থাকবে না, এ তো এটা ধরে ঝুলবে, মানে যে কি অত্যাচার করেছে মানে সে আর বলার মতন না। আমি ভাবছি কতক্ষণে নামবো, নেমে আবার যেতে হবে অনুষ্ঠান বাড়িতে, তার একটা চাপ আছে মাথাতে। এই যে যেই আসবে তাই কিনতে হবে। এখান থেকে নিয়ে নিল এই যে ফ্যানের মতো এই পাখাটা, এটা ওর লাগবেই, কিনে দিলাম। ফাইনালি বেথুয়াডহরি নেমে গেছি। নেমে গিয়ে এবার যাবো টোটো করে। টোটোতে করে এই যে বাড়িতে নামলাম, তখন প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজছে। এখন নেমে আবার যেতে হবে অনুষ্ঠান বাড়িতে, একটা জন্মদিনের নেমন্তন্ন আছে। হুম, নেমে টেমে গিয়ে এবার আমরা চলে গেলাম রেডি রেডি হয়ে জন্মদিন বাড়িতে। পাশের বাড়িতেই ছিল যদিও বা। ছেলের নাচটা দেখো, ও তো এসব বক্স টক্স পেয়ে ভীষণ নাচ। আমাদের খিদে পেয়ে গেছিলো, এখন প্রায় সাড়ে দশটা বাজছে। অঙ্কিতাকে তো দেখেই মনে হচ্ছিলো ওর খিদে পেয়ে গেছে। এই যে এবার আমি একটু খাওয়া দাওয়ার পর নাচতে চলে গেছি, একটু নেচে নিলাম। অনেকদিন পর পাড়াতে এসে সবাই আর কেউ ছাড়লো না, বৌদি একটু নাচো, বৌদি একটু নাচো। ঠিক আছে, একটু নেচে নিলাম। যাই হোক, নাচা টাচা কমপ্লিট। রাতে অনেক রাতে বাড়ি গেছি, সাড়ে বারোটার দিকে বাড়ি গেছি, ছেলেরা তখনও ঘুমায়নি। তো এখানে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।